কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ ভুলে গেছে, কারণ এই কমলা সারা বাংলাদেশের আনাচে কানাচে এখন হচ্ছে। আমরা যখন এই কমলা নিয়ে কাজ শুরু করি তখন কিন্তু মানুষ ভয় পেয়েছিল যে কমলা গাছ লাগাবো, কমলা টক হবে কিনা, মিষ্টি হবে কিনা, জায়গায় নষ্ট হবে কিনা। সেটা কিন্তু এখন মানুষ ভুলে গেছে, ওই দিন শেষ হয়ে গেছে। এই যে দেখুন থোকায় থোকায় কমলা, এটি হলো সাতকি কমলা। আমি যদি দেখাই, এই যে দেখুন কালারফুল কমলা। আর এই কমলা বাগানে আজকে আমার বাবাকে পেয়েছি, আপনি আসুন। এই যে দেখুন কত সুন্দর কালারফুল কমলাগুলো ঝুলে আছে, সেই কমলা আমাদের। এখন সবথেকে বড় কথা হলো, আশার কথা হলো, একসময় মানুষ যে কমলা গাছ লাগাতে খুব দুঃসাহস দেখাইছিল, এখন কিন্তু সেটা নেই। আমাদের এই কমলা সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং সবার ছাদ বাগান মাঠ বাগান ভরিয়ে গেছে।
এই কমলা যখন আমি এনেছিলাম, মানুষ আমাকে বলছিল যে কমলা কি আমার বাংলাদেশের মাটিতে হবে? তা এমন সুন্দরভাবে ফলনশীল হয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ কমলা লাগাচ্ছে এবং ফলে ভরপুর হয়ে গেছে। আশা করি মানুষ এইরকমভাবে লাগাইলে কমলার যে একটা কালার চলে আসে, কালারফুল আসে, বিদেশ থেকে আর আমদানি করার মতো সুযোগ থাকবে না বাংলাদেশের এই কমলার জাত লাগাইলে।
অবশ্যই এই কমলা লাগানোর পরে অলরেডি বাংলাদেশের মানুষ ভুলে গেছে কমলা বিদেশি ফল। আর আজকে আপনাকে এটা জানার জন্যই নিয়ে আসলাম যে আপনি যে চেষ্টা করেছিলেন এই কমলা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, সেটা কিন্তু এখন সম্পূর্ণভাবে ছড়িয়ে গেছে। কমলা চাষে মানুষ এখন সার্থক। কমলা সম্পর্কে বেশি কিছু বলার নেই, কারণটা হলো মানুষ অলরেডি জেনে গেছে এই কমলা যথেষ্ট পরিমাণ কালারফুল এবং সারা বাংলাদেশে ভরে গেছে। আমি যদি দেখাই, একটু কাছাকাছি দেখাই, আমরা এখানে যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি, এই যে দেখুন কত সুন্দর থোকায় থোকায় কিন্তু ফল চলে আসছে। আসলে বড় পাওয়া ছিল বাংলাদেশের জন্য এই কমলা চাষাবাদ করার পর যে এত সুন্দরভাবে আসবে। দেখুন দারুণ সুন্দর। এবং সবথেকে বড় কথা হলো, আপনি কি অভিভূত হয়ে গেছেন এই কমলা দেখে?
এই কমলা দেখি তো অভিভূত অবশ্যই হওয়া লাগে, যে যেমন কালার আর ওইরকম ফল, এমন যে ফল এই ডালগুলায় মানে 5 কেজিরও অনেক বেশি হয়ে যায়।
এই যে কমলা অলরেডি পেকে পড়ে যাচ্ছে। আমরা একটা কমলা হারভেস্ট করে আরেকবার দেখাই, যারা নতুন এখন কমলা সম্পর্কে জানতে চাচ্ছে বা দেখতেছে। অলরেডি আপনারা অনেকেই জেনেছেন এবং যারা নতুন আছেন তাদের জন্য একটু দেখাই, তাই না?
হ্যাঁ অবশ্যই দেখাইলে তো মানুষ দেখলেই খুশিতে ভরপুর হয়ে যাবে।
এই যে দেখুন কমলাটা হারভেস্ট করলাম, আসলে কমলার জগতে বাংলাদেশের এই কমলা একেবারে আলোড়ন সৃষ্টি করছে, কালারফুল এবং রসে টইটুম্বুর। আজকে ডিসেম্বর মাসের 10 তারিখ, দেখুন কমলার রস কীরকম হয়েছে। এই যে নেন, এইটুকু নেন। কমলা সম্পর্কে তো খুব বেশি বলার কিছু নেই, কারণ আমরা অলরেডি অনেক বলেছি। এবং এই যে ভেতরের রস একটু দেখাই, ছোট একটা অংশ। এই যে অনেকেই বলে রস থাকে না, এই যে চাষাবাদ করতে হবে সঠিকভাবে, তাহলে কিন্তু রস থাকবে। এই রস ফেলে দেওয়া আমাদের জন্য খুব কষ্টের, এটা আপনি শুরু করে দিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আর আমি নিজে এই কমলা আবাদ করি, নিজেই যদি বলি তাহলে মানুষ তো বলবে যে কি বললো, এটা তো যা আমার ছেলে যে রসটা চিপিল, আমার ভেতরে যে কষ্টটা লাগিল যে এত রস পড়ে যাচ্ছে, এত মিষ্টি রস।
আসলে এটা খুব কষ্টের বিষয়।
যে অসাধারণ।
যাই হোক দর্শক, আমি একটা জিনিস আপনাদের জানাই, কমলা এখন দেশি ফল। যারা এখন পর্যন্ত এই কমলা সংগ্রহ করেননি, এই সাতকি কমলার গাছ এখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছিল, সেই মূল জায়গা থেকে যারা সংগ্রহ করেননি, হয়তো তারা সঠিক জাতের গাছ লাগাতে পারেননি। অনেক সময় অনেকজন প্রশ্ন করেন যে কমলার রস থাকে না, কমলার অনেক সমস্যা হয়। সেটা আসলে জাতের উপরে অনেক সময় নির্ভর করে। আপনি যদি রুই মাছ লাগান পুকুরে, রুই মাছ পাবেন, কাতল পাবেন না। এজন্য রুই মাছ লাগাতে হলে রুই মাছের উৎপাদন সেন্টার থেকে রুই মাছ লাগাতে হবে। এভাবে কমলা চাষাবাদ করলে কমলা আরও অনেক বেশি একবারে বাড়িতে বাড়িতে আনাচে কানাচে ভরপুর হয়ে যাবে। কমলা আমাদের আর বিদেশ থেকে আমদানি করতে হবে না।